নিট বা জেইই এক্সামের প্রিপারেশন নিতে গিয়ে বেশিরভাগ স্টুডেন্টদের ল্যাজে গোবরে হয়ে যাওয়ার জন্য আমার তো মনে হয় গার্জিয়ানদের আর্থিক সচ্ছলতাটাই বেশি দায়ী। কারণ এই আর্থিকভাবে সচ্ছল হলে সে দেখা যাচ্ছে সে প্রচুর টিচারের কাছে পড়ছে, তার কাছে প্রচুর সোর্স রয়েছে। যেমন ফিজিক্স ওয়ালার মেটেরিয়ালও তার কাছে আছে, তেমনি অ্যালেডের মডেলও তার কাছে আছে, তেমনি পাথফাইন্ডারের মডেলও তার কাছে আছে। কি নেই তার কাছে? শুধু একটা ইন্ডিভিজুয়াল টিচারের কাছে সে পড়ছে না, সেই ইন্ডিভিজুয়াল টিচারের কাছে পড়ছে অবশ্যই। দেখা যাচ্ছে এক একটা সাবজেক্টে দুটো করে ইন্ডিভিজুয়াল টিচারের কাছে সে পড়ছে, প্লাস তার সাথে সাথে দেখা যাচ্ছে কোনো একটা কোচিং ইনস্টিটিউটের কোচিংও সে নিচ্ছে, অনলাইনে পড়ছে, অনেক কিছু পড়ছে। এত কিছু করার পরেও যখন তাকে একটা বেসিক প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে, নাইনটি পার্সেন্ট স্টুডেন্টরা কিন্তু সেই বেসিক প্রশ্নের উত্তর দিতে পারছে না। অর্থাৎ কি বেস ক্লিয়ার হচ্ছে না, অযথা প্রেশার ক্রিয়েট হয়ে যাচ্ছে। আর এর জন্য যেটা বললাম, আর্থিক সচ্ছলতা সাংঘাতিকভাবে দায়ী। যেটা করতে হয় নিট বা জেইই পেতে গেলে যেটা করতে হয়, মিনিমাম কাজ হচ্ছে টপিক ওয়াইজ কনসেপ্ট ক্লিয়ার করা, খুব ভালো করে স্বচ্ছ ধারণা থাকা উচিত কনসেপ্টের উপরে, এবং তারপর প্রবলেম সলভ করে করে কনসেপ্টটাকে আরও ঝালিয়ে নেওয়া। সেগুলো কোথা থেকে পাবে? বাংলা মিডিয়ামের জন্য ছায়ার যে বইটা আছে, সেই ছায়ার বইয়ের পিছনেই তো এমসিকিউ রয়েছে, ওই এমসিকিউগুলো করো, অনেকগুলো উত্তরও দেওয়া আছে, দেখে দেখে করো, দেখো কনসেপ্ট আস্তে আস্তে ক্লিয়ার হবে। কনসেপ্ট ক্লিয়ার করো, তার জন্য ওইটুকুই যথেষ্ট। এর পরের কাজটা কি? পরের কাজটা হচ্ছে বিভিন্ন পরীক্ষার P Y Q, W B J E E, NEET, J E E main, এতগুলো পরীক্ষার পিওয়াই কিউগুলোকে ধরে ধরে প্র্যাকটিস করো। এই পিওয়াই কিউ প্র্যাকটিসটা যদি তুমি দু তিনবার রিভিশন করে ফেলতে পারো, তাহলেই তোমার কাছে কোনো প্রশ্নই আর আটকাবে না। এমন নয় যে পিওয়াই কিউগুলো কমন পড়বে, তাও না। পিওয়াই কিউগুলো সলভ করতে গেলে তুমি যতবার সলভ করবে তোমার কনসেপ্ট আরও ভালোভাবে ক্লিয়ার হবে। ওই রকমই অঙ্ক যখন আসবে যেটা দেখা যাচ্ছে তোমার আননোন, অনায়াসে সেই কোশ্চেন সলভ করে দেওয়ার মতো ক্ষমতা তোমার হয়ে যাবে। এর জন্য ওইটুকুই দরকার। এইটুকু কাজ করতে গিয়ে লেজে গোবরে হয়ে যাওয়ার কোনো মানেই হয় না। এতগুলো ইনস্টিটিউটের কাছে পড়ার কোনো মানে হয় না, এতগুলো সোর্স রাখারও কোনো মানে হয় না। মিনিমাম যে কাজ, সেই কাজটা করলেই হয়ে যায়। তাই মিনিমাম কাজটা করার দিকে নজর দাও, অযথা প্রেশার নিও না। প্রেশার নিলে পরে কি হবে, জীবন অতিষ্ঠ হয়ে যাবে। এমন এমন স্টুডেন্ট আছে, দেখা যাচ্ছে দিনে সে চার থেকে পাঁচটা ক্লাস করছে, দিনে চার থেকে পাঁচটা ক্লাস একদিনে, প্রতিদিন সে চার থেকে পাঁচটা ক্লাস করে যাচ্ছে। তার ব্রেনে আর কিছু থাকবে? তার ব্রেন ফ্যাটিকড হয়ে যাবে। সিম্পল জিনিসও তার মাথায় ঢুকবে না, সিম্পল প্রবলেমও সে সলভ করতে পারবে না। এটা তো অবভিয়াসলি হবে। ব্রেনের মধ্যে ফাঁকা স্পেস থাকতে হবে যাতে স্টুডেন্ট সেলফ স্টাডি করতে পারে। সেলফ স্টাডি খুবই দরকার। স্যার পড়িয়ে দিচ্ছে, নিজের মতো করে সেটা বুঝে নেওয়া, এটা কি বলে সেলফ স্টাডি। বারবার পড়ে সেটাকে নিজের মতো করে বুঝে নেওয়া। একটা স্টুডেন্ট যদি এতগুলো ইনস্টিটিউটের কাছে এতগুলো করে ক্লাস প্রতিদিন করে, প্লাস স্কুলে যায়, প্রজেক্ট করে, এতগুলো কাজ যদি করে, সে কোথা থেকে সেলফ স্টাডির সময় পাবে? আর সেলফ স্টাডি না করলে কোনোভাবেই ভালো র্যাঙ্ক হবে না, কিছুতেই হতে পারে না। তাই সেলফ স্টাডির উপরে যথেষ্ট জোর দেওয়া উচিত। শুধু ক্লাস করলেই হবে না, তোমাকে ক্লাসটা করে নিজের মতো করে সেটাকে ভাবতে হবে, নিজের মতো করে কনসেপ্ট গ্রো আপ করে নিজের ভেতরে ঢোকাতে হবে। এটা না করলে কি করে হবে?
আর সেটা কখন করতে পারবে? যখন তোমার কাছে সময় থাকবে, তোমার মস্তিষ্ক একটুখানি ফাঁকা থাকবে, ব্যাপারটাকে এনজয় করতে পারবে, সাবজেক্টের টপিককে ব্যাপারটাকে এনজয় করারও দরকার আছে। সেটা না করলে কি করে হবে? সেটা না করলে কোনো জিনিসই তোমার ভালো লাগবে না, অযথা চাপ তৈরি হবে। তাই অযথা এতগুলো সোর্স রেখো না, কোনো একটা সোর্স থেকে পড়ো এবং যেভাবে বললাম সেইভাবে পড়ো, দেখবে তোমার রেজাল্ট খুব ভালো হবে। অযথা প্রেশারটা নিও না, বারবার বলছি অযথা প্রেশার নিও না। অনেককেই আমি চোখের সামনে দেখতে পাচ্ছি যে অযথা প্রেশার নিচ্ছে, তো প্রেশার নেওয়া দরকার হয় না। ভালো রেজাল্ট তুমি লজিক্যালি যেভাবে খাটলে হয় সেভাবেই খাটো, দেখবে দিব্যি ভালো রেজাল্ট হবে। এরকম করেই বহু ছাত্রছাত্রী ভালো রেজাল্ট করছে। তাদের একটা সৌভাগ্য হচ্ছে যে তাদের বাবা মারা, তাদের বাবা মাদের আর্থিক সচ্ছলতা নেই, এটা তাদের একটা সৌভাগ্য। আর্থিক সচ্ছলতা না থাকার জন্য দেখা যাচ্ছে একটাই সোর্সের উপর সে ডিপেন্ডেন্ট এবং সেই সোর্সটাকেই খুব ভালো করে সে পড়ছে এবং সেখানেই যথেষ্ট ভালো সে করছে, এইভাবে রেজাল্ট ভালো হয়। হ্যাঁ, তুমি কি বলবে স্যার এতগুলো সোর্স থেকে পড়ে তো প্রচুর ভালো ভালো রেজাল্ট হচ্ছে? হচ্ছে না হচ্ছে। যারা ভালো রেজাল্ট করে তারা দেখা যাচ্ছে কোনো একটা সোর্স থেকেই পড়ে, তাদের অ্যাড দেওয়ার সময় তাদেরকে পে করে তাদের নাম ছাপিয়ে দেওয়া হয়। তার মানে এই নয় যে এতগুলো ইনস্টিটিউট থেকে সে পড়েছে।